এখন কথা বলবো এই মধ্যপাড়া ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব আসানুদ্দিন সাহেবের সাথে। এই যে আজকে যৌথ বাহিনী অভিযান চালালো, আপনি সাথে ছিলেন, পরবর্তীতে আপনি আসছেন। এই অভিযান আগে কেন অন্যান্য প্রশাসন চালাইলো না, বা আপনারা স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে আপনারা চেয়ারম্যান মেম্বাররা কেন এই অভিযান?
আমরা তো এটা পদক্ষেপ নিয়ে মনে করেন ভাঙ্গাচুরি করছি।
হ্যাঁ,
ওই আমার গ্রাম পুলিশ সহ এলাকার মানুষ সহ আমরা এটা যত ডামাচাল সমস্ত নিরসন করে দিয়ে গেছিলাম। তারপরে আবার রাতের আন্ধারে কি বানায় না বানায় এত খবর তো আর আমরা সবসময় রাখতে পারি না, বুঝলেন না?
আমাদের কাছে যতটুকু তথ্য আছে এবং আপনি নিজের চোখে দেখলেন যে গাজীপুর জেলার মধ্যে সবচেয়ে বড় বাংলা মদের আস্তানা বা গোডাউন এই ঠাকুরপাড়া নাকচালা।
এটা ঠাকুরপাড়া বিগত দিনই বারবার ভাঙ্গা হয়েছে, বারবার এই চেষ্টা করা হয়েছে, এটা কোনো পাইলে কোনো আইনে নিরসন হয়। এটার এখন কোনো লোক এটা চালান পাতি দেয় কি এরকম মানুষ আমাকে জানা নাই, মধ্যে তো বারবার ভাঙ্গা ওইটা কোনো না, এতটা চালান
আমাদের কাছে এমনও তথ্য আছে এখানে যে চিটাগুড় একজনে সাপ্লাই দেয়, চাউল যে চাউল দেয় ভাত রান্ধে এটা একজনে চাউল দেয় সাপ্লাই দেয়, তারপরে তাদেরকে আর্থিকভাবে সুদে টাকা দেয় বিভিন্ন ব্যবসা করার জন্য। এগুলো কি আপনারা জানেন নাকি?
না না
তারপরে আমরা এমনও শুনি যে এখানে
যারা জানি না এটা বলতে পারবো না।
মেম্বার চেয়ারম্যান, তারপরে স্থানীয় বিভিন্ন লোক, প্রশাসন সপ্তাহে সপ্তাহে টাকা পয়সা নেয় এখান থেকে তাদেরকে নিয়ে।
মেম্বার চেয়ারম্যানরা আমি এটা জানি, একটা লোকেও এনে টাকা পয়সা নেয় না, আর এইটার মধ্যে জড়িত
কিছু মানুষ তো নেয়।
অন্য মানুষ নেয় কিনা এটা জানি নেই। যেমন এই যে চালান কেরা দেয়, কেরা ঘুষ দেয়, কেরা ই দেয়, এটা তো আমি জানি।
আচ্ছা, এই যে নাকে,
এটা রাইতের আন্ধারে কেরা কি করে এই এটা জানি না। এখন এটা আমি চাই যৌথ বাহিনীর অভিযানে রাতে এখানে একবারে চিরতরে নিরসন হয়, এটাই আমি চাই।
আচ্ছা, আপনার ইউনিয়ন মধ্যপাড়া ইউনিয়নে আরো কোনো এরকম বাংলা মধ্যে রাস্তানা টাস্তানা আছে নাকি, বড় কোনো আস্তানা আপনার জানা মতে?
আমার জানা মতো নেই, এটাই এটা কি জানি এটাই, আর কোনো আইন আমি নেই। কারণ হলো এর এনে কোনো কিছু নয়, কারণ হলো এটা তো মনে করেন মধ্যপাড়ায় মদ বানায়, এটা খালি আমি জানি, এলাকার প্রত্যেক লোকেই জানি। আর আমরা এটা অভিযান করে যুব সমাজ যাতে নষ্ট নয়, অভিযান করে এটা 4-5 বার আমরা ভাঙছি,
আপনারা সচেতন মহল যারা আছেন, আপনারা বললেন এর আগে ভেঙেছেন, ভেঙে দেওয়ার পরও কিভাবে তারা সাহস পায় এই কাজগুলো করার?
আমরা ভাঙছি। এই যে আসাল, যে হাসান আসাল, এটা সাহস পায় কোথা থেকে তো এটা আমি নিজেই জানি না। জানি না দেখে তো আমি কই আনতাছি না যে এটা অমুকের সহযোগিতায় ভাঙে বা বললা, এটা তো আমি পাইতেছি না। এই তো রাইতের আন্ধারে কি করে না করে ওরাই কই আরবো, অঙ্ক ধরলে ওরাই কই আরবো। ওই তারা বানায় অঙ্ক ধরলে কেরা বলবো, চালান দেয় কেরা, কি দেয় কেরা, ওরাই কই আরবো। ওর কাছে উনি কেরা চান্দা নেই, ওরাই কই আরবো, ওরা ভালো কই আরবো।
আজকে যৌথ বাহিনী অভিযান চালিয়ে বেশ কিছু বাংলা মদ তৈরি করার সরঞ্জাম এবং বলা যায় বাংলা মদ রপ্ত করেছে, জব্দ করেছে আর কি একেবারে কিছু। এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটা ভালো উদ্যোগ, এটা যাতে নিরসন হয় এটাই আমি চাই।